আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকে আলোচনা করব কাশির সবচেয়ে ভালো এবং কার্যকরী সিরাপটি নিয়ে। সিরাপটির নাম হচ্ছে টুসপেল, যা বেক্সিমকো কোম্পানির একটি জনপ্রিয় প্রোডাক্ট। তো দর্শক, টুসপেল সিরাপটি মূলত খুসখুসি কাশি, কফজনিত কাশি এবং আপনার শ্বাসনালীকে পরিষ্কার রাখতে খুবই কার্যকরী একটি সিরাপ এবং এটি কাশি, গলা ব্যথা এবং শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। তো দর্শক, আমরা এখন জানবো টুসপেল সিরাপ কি কি রোগের জন্য কার্যকরী এবং এর উপকারিতা সম্পর্কে। ১ নম্বর, কাশির উপশম, শুকনো ও ভেজা উভয় ধরনের কাশির চিকিৎসায় খুবই কার্যকর। ২, শ্বাস প্রশ্বাসের উন্নতি, শ্বাসনালীর বাধা দূর করে শ্বাস নিতে সহায়তা করে। ৩, শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য নিরাপদ, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োগ করলে এটি নিরাপদ। ৪ নম্বর, ফ্লু ও ঠান্ডাজনিত সমস্যায় কার্যকর, সর্দি কাশির উপসর্গ কমায়। ৫, অ্যালার্জিজনিত কাশির প্রতিরোধ, ধুলাবালি বা দূষণজনিত কাশি কমাতে সাহায্য করে। তো দর্শক, আমরা এখন জানব টুসপেল সিরাপের ব্যবহারের সঠিক নিয়ম। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন ২ থেকে ৩ বার ২ চামচ করে সেবন করতে হবে। খাবারের পর সেবন করতে হবে এবং সেবন করার আগে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তো দর্শক, এই সিরাপটি খুবই কার্যকরী একটি সিরাপ, কারণ এই সিরাপটি আমি নিজেও ব্যবহার করেছি, একবার খাওয়াতেই আমি ভালো ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সিরাপে কিন্তু মেন্থল রয়েছে। মেন্থলের কাজটা কি? আমাদের দেখা যাচ্ছে যে কাশতে কাশতে গলা ব্যথা হয়ে গিয়েছে এবং খুসখুসি কাশির জন্য গলায় অস্বস্তি ভাব তৈরি হয়েছে। এই মেন্থল আমাদের গলাকে ঠান্ডা এবং আরামদায়ক করতে খুবই কার্যকরী কাজ করে এবং এই মেন্থল কিন্তু আমাদের গলা সহ পেট পর্যন্ত ঠান্ডা করে দেয় এবং আরামদায়ক করে তোলে। তো দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, এই ভুলটা অনেকেই করে থাকেন, সেজন্য আপনাদের কাশি সারতে অনেক দেরি হয়। এই ভুলটা কিন্তু করা যাবে না। আমাদের মা বোনরা, দাদা দাদি, নানা নানি যারা আছে প্রাপ্তবয়স্ক, তারা কিন্তু এই সিরাপটি খাওয়ার পর পানি খেয়ে ফেলে, সেজন্য এই সিরাপের কার্যকারিতা কিন্তু কমে যায়, এজন্য তাদের কাশি সারতে দেরি হয়। তাই দর্শক, আপনারা যারা কাশি সিরাপ খান, এটা খান বা অন্য কোম্পানির যে সিরাপগুলো খান, যে কোনো প্রকারের কাশি সিরাপ সেবন করার পর কোনো প্রকার পানি বা তরল জাতীয় খাবার খাওয়া যাবে না। তো দর্শক, আমরা এখন জানবো টুসপেল সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। যদিও এই সিরাপটি সাধারণত নিরাপদ, তবে কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। মাথা ঘোরা বা ঝিমুনি, বমি ভাব বা পেটের সমস্যা, অ্যালার্জি বা ত্বকের প্রতিক্রিয়া, উচ্চ রক্তচাপের সমস্যায় আক্রান্তদের জন্য সতর্কতা দরকার। সতর্কতা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য এবং ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ রোগীদের জন্য এই সিরাপটি ব্যবহার করা যাবে না এবং শিশুদের ক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। ১ থেকে ২ সপ্তাহ পরেও যদি আপনার কাশি ভালো না হয়, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো দর্শক, আমরা এখন জানবো টুসপেল সিরাপের দাম কত। টুসপেল সিরাপের দাম মাত্র ৮৫ টাকা, তবে ফার্মেসির লোকেরা আপনার কাছে ৫ টাকা কম রাখতে পারে, ৮০ টাকা রাখতে পারে। তো দর্শক, আপনারা এই সিরাপটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।